আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম ছোট্ট একটা ডেইলি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগে শেয়ার করব গতকাল যে প্লাউ রান্না করেছিলাম সেই রান্নাবান্নার ভিডিওটা। তো এখানে প্লাউয়ের সাথে খাওয়ার জন্য ব্রয়লার মুরগি রান্না করেছি। তো মুরগিটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে হলুদ লবণ মেখে তেলের মধ্যে হালকা করে ভেজে নিব, কারণ এই মুরগিটা তো এমনিতেই অনেকটা নরম হয়, তার জন্য একটু ভেজে রান্না করলে ভালো লাগে। আবার মানে না ভেজে রান্না করলে কেমন যেন একটা স্মেল পাই আমি। তো আমি এই মানে সাদা মুরগিগুলো না ভেজে কখনোই রান্না করি না, ইভেন হচ্ছে খাওয়াও হয় না। তো মুরগির মাংসগুলোকে ভালো করে ভেজে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর দুই তিনটা লবঙ্গ দিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এখন ভালো করে ভেজে নিব। আসলে এই মুরগিটা যদি ভেজে এরকম করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়, মানে ওইরকম কোনো গন্ধটন্ধ কিছুই থাকে না। অনেকে বলে যে ব্রয়লার বা ফার্মের মুরগিটা খেতে পারি না, অনেক স্মেল আসে, ভালো লাগে না, নরম থাকে। সো তারা এভাবে ভেজে রান্না করতে পারেন, খেতে ভালোই লাগবে মোটামুটি, একদম যে খারাপ লাগবে তা না। অনেকে দেখি ফার্মের মুরগি রান্না করে খায় না, বাট যেটা চিকেন ফ্রাই থাকে বাইরে সেটা কিন্তু খুব ইয়াম্মি টেস্টি মজা করে খাইতেছে। সেটা একই মুরগি রে ভাই, একটু ফ্রাই করে দিচ্ছে বলে কি ওটার মানে একদম জাত আলাদা হয়ে গেল? অনেকে নাক সিটকায় ফার্মের মুরগি রান্না করলে, ফার্মের মুরগি খাইতেছে কত ঢং। তো ঠিকই তো বাইরে কেএফসিতে বা যেখানেই হোক সেখানে তোমরা ই খাচ্ছ, চিকেন ফ্রাই খাচ্ছ, উইংস খাইতেছো, চিকেন ললি খাইতেছো, তখন কিন্তু এই ফার্মের মুরগির দাম বাইরে যায়। আর বাসায় খাইতে গেলে যত সব ন্যাকামো শুরু হয়। যাই হোক, আমি বাইরেও যেরকম চিকেন উইংস ললি খাই, বাসায়ও মাঝে মাঝে এরকম চিকেনটা ভেজে রান্না করে খাই। তো এইরকম ভেজে আমি একটু মশলা দিয়ে দিলাম, মানে যা যা মশলা লাগে মুরগির মাংসে সবগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর মাংস দিয়ে দিলাম আর নতুন আলু দিয়েছি, ওটা দিয়েও ভালো করে কষিয়ে নেওয়ার পর ঝোলে পানি দিয়ে দিয়েছিলাম। এখন একদম ঝোলে লাস্ট পর্যায়ে একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামাই নিচ্ছি। আর এটা যেহেতু একটু প্লাউ দিয়ে খাবো, একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না, তাই একটু ঝোল ঝোল রেখেছিলাম। এরপর হচ্ছে সেই ভাইরাল প্লাউটা রান্না করতেছি। আর এই পোলাও রান্নার জন্য আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়েছি আদা রসুন বাটা, একটু জিরে বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ। আর পোলাওয়ের মধ্যে আমি একটু মানে গাজর কুচি দিয়েছি। এই গাজর কুচিটার পরিমাণটা বেশি হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি কি ফ্রাইড রাইস রান্না করছো? বাট আমি না মেজারমেন্ট বুঝতে পারিনি। একটা মাত্র গাজর ছিল বাসায়, ওইটার বেশি অংশটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর সালাদের জন্য অল্প একটু রাখছি। যেহেতু আমার প্লাউ অল্প একটু পরিমাণে ছিল, আরও কমায় গাজর দিলে বেটার হইতো। যাই হোক, আর আমার হাজব্যান্ড ওরকম পোলাও খেতে পছন্দ করে না, তাই মানে অতটা বেশিও রান্না করিনি, অল্প পরিমাণ রান্না করলাম যাতে একবারই শেষ হয়ে যায়, দুইবার যদি না হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, আবার গরম করতে যাবে কে।
তো সব রান্নাবান্না রেডি, এখানে সালাডটাও রেডি করে ফেললাম। আর আজকে একদম সিম্পল মুরগির মাংস আর এই পোলাওটা রান্না করেছি। আর এখানে শসা গাজর মিক্স করে একটা সালাদ বানাইলাম, লেবু কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিলাম। আর যেহেতু সালাদের মধ্যে খুবই পরিমাণ মানে অল্প পরিমাণে ঝাল দিছি, আমার হাজব্যান্ড ওরকম ঝাল খেতে পারে না, তাই একদম কম ঝাল দিছি। আর এই জন্য আমি আলাদা করে একটা কাঁচামরিচ নিয়ে নিছি, আমি অবশ্য ওটা সালাদের সাথে খাবো, তো ওর জন্য হচ্ছে বেড়ে নিলাম। আর বেড়ে নেওয়ার পরে হচ্ছে তরকারিটাকে সব দিয়ে দিচ্ছি। আর আমার সাহেব এত আলসা, আল্লাহ, তাকে একটু লেবু চিপেও দিতে হয়। মানে মানুষ বলে কি তার হাজব্যান্ডদের নিয়ে নাকি অনেক কাজ করায়, বাট আমার হচ্ছে উল্টা, এই লেবুটাও পর্যন্ত আমাকে চিপে দিতে হলো। তারপরে হচ্ছে আমি আবার আমার প্লেটে একটু লেবু চিপে দিয়ে এবার হচ্ছে সুন্দর করে প্লাউটা খেয়ে নিলাম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।